পাখিদের কলরব, ফুল, ফল আর রং তুলি দিয়ে সাজিয়ে তুলেছেন স্বপ্নের বাড়ি। কথা বলছিলাম চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার হাটবাকইল গ্রামের মোহাম্মদ মমিনুল ইসলামের স্ত্রী স্বপ্নবাজ শাহিদা খাতুনের সাথে।
আপনার এই যে বাড়িটা, যেটা স্বপ্নের বাড়ি, সেই বাড়িটা আপনার কিভাবে আসলো মাথা আইডিয়া আর কিভাবে শুরু করলেন?
ছোট থেকে রং তুলি, গাছ এগুলা অনেক মানে প্রিয় ছিল আমার, মানে যা বলে বোঝাতে পারবো না। তারপরে আমার বিয়ের পর থেকে আমি মানে তখন থেকে ইচ্ছা করেছিলাম আমি নিজে একটা মানে মাটির বাড়ি তৈরি করব, আর সে বাড়িটা সুন্দরভাবে মানে আর্টিস্ট করে রং তুলি দিয়ে গাছ দিয়ে আমি সাজিয়ে তুলব।
একটু আপনি আপনার বাড়িটা আপনার মতো করে আমাদেরকে ঘুরে দেখাবেন।
মানে অনেক রকমের দেখতে পাচ্ছেন পাতাবাহার, পাঁচ ছয় রকমের আছে। এটা হচ্ছে আপনার হলো ইন্ডিয়ান জবা ফুল, আর ওদিকে আছে একটা লণ্ঠন জবা, আর এখানে আছে মানে মশলা জাতীয় একটা গাছ সাদা এলাচের, তারপরে লাল কলার গাছ আছে এখানে, এখানে যে খুরমা খেজুরের গাছ আছে।
খেজুরের গাছ কোথায় পেলেন?
হ্যাঁ, বীজ দিয়ে আমি বাড়িতে চারা দিয়ে গাছটা তৈরি করেছি। তারপরে এখানে আছে আপেলের গাছ, আর ওদিকে আছে গোলাপ ফুলের গাছ অনেক ধরনের, এদিকে মরিচের গাছ, সাইডে ঘাসের লতা আছে, অনেক রকমেরই লতা আছে প্রায় এই সাইডে।
আচ্ছা, এইখানে কি লেখা আছে একটু? নামাজ কায়েম করুন, এতিমদের সাহায্য করুন, বাল্যবিবাহ ও যৌতুক প্রথা রোধ করুন।
রোধ করুন। হ্যাঁ,
এইটা কি আঁকা এঁকেছেন?
এটা হচ্ছে গুপ্তধনের একটা সিঁড়ি এঁকেছি।
আচ্ছা,
আর এটা হচ্ছে উচ্চ বিদ্যালয়, এগুলা শশা এঁকেছি। আর আপনার হচ্ছে এখানে যে জবা ফুল বাংলাদেশের মানে,
হুম,
আর ওটা হচ্ছে গোলাপ ফুল, আর এটা একটা সামান্য মানে আলপনা ফুল।
আলপনা।
আর এখানে চাঁদ এঁকেছি, প্রথম চাঁদ, দ্বিতীয় চাঁদ, তৃতীয় চাঁদ আর পূর্ণিমার চাঁদ। তারপরে এখানে হচ্ছে আপনার পানের বরজ রাজশাহীর,
আপনি কি রাজশাহীর পানের বরজ দেখেছেন?
হ্যাঁ দেখেছি। তারপরে এটা রাজশাহীর আম চত্বর, এখনো পুরোটা আঁকা হয়নি, আরো কিছু কাজ আছে এখানে। আর এটা হচ্ছে কর্ণফুলী টানেল। আর এখানে হচ্ছে আপনার প্রবাহিত ঝর্ণা, এটা প্রবাহিত ঝর্ণা। আর এটা শীতের সকালে বাংলাদেশের মানে প্রতিটা ঘরে ঘরে রস রসের, হ্যাঁ খেজুরের রস দিয়ে সবাই পিঠা তৈরি করে, বা এটা সবারই মানে প্রিয়।
ওই যেটা খেজুরের রস। হুম হুম হুম।
আর ওটা একটা আলপনা।
তারপরে চলেন সামনের দিকে যাই।
এই কথাটা আমি সবাইকে বোঝাতে চেয়েছি, মানে গাছ লাগান পরিবেশ বাঁচান। আর এখানে যে কথাটা লেখা আছে এটাও কিন্তু আমাদের সমাজের জন্য গুরুত্বপূর্ণ কথা।
খুবই গুরুত্বপূর্ণ
হ্যাঁ, এটা হচ্ছে আমার খাওয়ার রুম।
খাবার ঘর।
হ্যাঁ
এগুলো ফাঁকা আছে, এ সাদা, এগুলোর কি কোনো আপনার পরিকল্পনা আছে?
হ্যাঁ, এগুলাতে আমি ওই যে হাদিসের কথাও অনেকগুলা লিখবো, মানে খাওয়ার নিয়মগুলা কিভাবে খেতে হয়। আর এটা হচ্ছে আমার রান্নাঘর।
এখানে আপনার রান্নাঘর।
বাইরের বারান্দা,
হ্যাঁ, এটা হচ্ছে পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু।
পদ্মা সেতু।
এটা হচ্ছে আপনার বন্যা প্লাবিত একটা এলাকা, মানে বন্যায় ডুবে গেছে ওরকম একটা এলাকা। আর এখানে হচ্ছে বাংলাদেশের শাপলা ফুল, আর এটা বাংলাদেশের জাতীয় পতাকা। এটা হচ্ছে সুন্দরবনের পাহাড়ি এলাকা।
আচ্ছা, এটা আপনি আপনার কিভাবে মানে এই পাহাড়ি এলাকা বা এই চিত্রটা বা এই দৃশ্যটা আপনি কিভাবে নিলেন?
এখানেও আমি ওই যে বিভিন্ন জায়গায় দেখি দৃশ্যগুলা, ওখান থেকে আমি নিয়েছি।
আচ্ছা,
আর এটা একটা সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলায় যে সূর্যটা ডুবে, হ্যাঁ অস্ত যায়, হ্যাঁ হ্যাঁ ওই সূর্যটা।
সন্ধ্যাবেলা সূর্য, হ্যাঁ, তার লাল যে সূর্যটা খুবই সুন্দর।
আর এটা হচ্ছে আপনার এই যে নদীর পাশে একটা এলাকা থাকে গ্রাম, ওই গ্রামটা এটা।
হুম,
আর এটা হচ্ছে আপনার শহীদ মিনার। আর
এটা কি বাংলাদেশের মানচিত্র?
হ্যাঁ, এটা বাংলাদেশের মানচিত্র। আর ওটা শাপলা ফুলের একটা গ্রাম, গ্রামের চিত্র।
সারাদিন কিভাবে কাটান? আপনার সারাদিনের রুটিনটা কি?
আমার সারাদিন মানে সকালবেলা বাড়ির যা কাজ থাকে সব আমি সকালেই শেষ করে ফেলি।
হুম,
আর তাছাড়া আমাদের মানে সারাদিন লোকজন আসে, অনেক অতিথি আসে, দূরে দূরে থেকে পরিদর্শন করতে আসে। আমাকে বিরক্ত মনে হয় না, আমাকে বেশ ভালোই লাগে।
আগামী দিনে আর আপনার চিন্তা ভাবনা বা পরিকল্পনা কি?
আমার আগামী দিনের পরিকল্পনা আরও আমি এই বাড়িটাকে সুন্দর করে সাজিয়ে তুলতে চাই। বাড়ির আশপাশ মানে সব দিক দিয়ে আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে মানে একটা পরিবেশ মানে গড়তে চাই।
রং তুলি বা বিভিন্ন ধরনের গাছ এগুলো পরিচর্যা করতে বা সংগ্রহ করতে তো একটা বাড়তি খরচ হয়, তো আপনার উপার্জন উপার্জনের উৎসটা কি কি?
হচ্ছে আমার স্বামী কৃষি কাজ করে, কৃষক একজন, আর পাশাপাশি মানে ভটভটি একটা চালায় গাড়ি, এখান থেকে আমাদের উপার্জন। কিন্তু অনেক কষ্ট করে আমি এই আমার এই কাজগুলো আমি করে আসছি, গাছের পরিচর্যা বা সামনে আরও যে কাজগুলো টাকা পয়সা লাগবে আর্থিক দিক দিয়ে সব দিক দিয়ে। কিন্তু আমার এখন আস্তে আস্তে মানে যত আমি সুন্দর করতে চাইছি, কিন্তু আমার আর্থিক দিক দিয়ে একটু সমস্যা হয়ে যাচ্ছে।
তো যারা হয়তো এই ভিডিওটি দেখে মনে করবে যে আপনাকে বা আপনার এই বাড়িটি একবার দেখতে আসবে, তাহলে আসার রাস্তাটা কি?
প্রথমে আপনারা আসবেন নিজামপুরে, তারপরে হাটবাকল, হাটবাকল থেকে তারপরে এখানে সরাসরি আসতে পারবে।